নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি নিয়ে চলে এলাম হচ্ছে রিঠা মাছের কারি, আলু দিয়ে করে দেখাবো। এই দেখো, এখানে 600 গ্রাম রিঠা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। দিয়ে এর মধ্যে আন্দাজ মতো দিচ্ছি নুন, আর হচ্ছে দেব হলুদ আর হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে, নুন হলুদ কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটা একটু মাখবো। তাহলে কী হয়, যখন ভাজবো না তখন ভাজার সময় একদম মানে ফাটবে না। এগুলো আঁশ ছাড়া মাছ তো, তা নাহলে কি একদম একটু কাঁচা তেল না দিয়ে মাখলে কি হয়, একদম ফেটে একদম সারা ঘর হয়ে যাবে তেল ছিটকে। ওর জন্য একটু কাঁচা সর্ষের তেল মাখলে এটা ফাটে না। তো বন্ধুরা, এটা একটু মানে এই মাছটা একটু সমুদ্রের মাছ তো, একটু রিচ রান্নায় ভালো লাগে খেতে। তো ওর জন্য একদম মাংসর মতো করেই করব, কিন্তু রসুন দেবো না, আমি রসুন ছাড়াই করব, কিন্তু খেতে একদম মাংসর মতোই লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর আমি না এইভাবে ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। তো আলুটা বড় করে কাটলেও হতো, তোমরা যেমন খুশি কাটবে, আমি ছোট করেই কেটেছি। তো দিয়ে প্রথমে সর্ষের তেল দিয়ে আলুটা প্রথমে ভেজে নেব, সামান্য নুন হলুদ দিয়ে আলুটা ভেজে তুলে রাখবো। মাছটা দেওয়ার আগে, মাছ ভাজার আগে প্রথমে আমি আজকে আলুটা ভেজে তুলে রাখছি। কেননা এই সমুদ্রের মাছটা তো একটু আলাদা টাইপের, তো ওর জন্য এর একটা আলাদা গন্ধও আছে। তো তার জন্য আমি প্রথমে আলুটা ভেজে তুলে রাখছি নুন হলুদ দিয়ে। তো এটা গরম গরম ভাতের সাথেই খুব ভালো লাগবে, খেলে মনে হবে যেন মাছ খাচ্ছি না মাংস খাচ্ছি। যারা মাংস না খান তারা কিন্তু এই মাছটা এইভাবে, যারা মাছ খান পেঁয়াজ খান তারা এইভাবে কিন্তু রসুন ছাড়াও এইভাবে শুধু আদা পেঁয়াজ দিয়ে রান্না করতেই পারেন, করে বেশ খেলে মাংসর মতোই লাগবে, খেতে খুব ভালো লাগে এই মাছটা এইভাবে রান্না করলে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি জানি তোমরা সকলে জানো, তবু আমি কিভাবে করছি সেটাই বললাম আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, প্রথমে আলুটা সুন্দর করে ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। দেখো ভাজা হয়ে গেছে, আমি তুলে রাখছি। একটু ছোট ছোট করে কেটেছি, মানে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য, যেহেতু প্রথমে ভেজে তুলে রাখছি, তো ভেজে তুলে রাখলাম। এবার এই তেলটায় আমি মাছটা ভেজে নেব।
এই দেখো মাছগুলো খুব বড় বড় কাটা হয়নি, কিন্তু মাছটা খুব বড় মাছের থেকেই কেটে আনা, কিন্তু পিসগুলো একটু ছোট ছোট করে করা আছে। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, এই দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলেই আবার উল্টে দেব। এইভাবে সব মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। দিয়ে আমি আবারও ভেজে নিচ্ছি। সব মাছগুলো বললাম তো এইভাবেই ভেজে তুলে নেব। একটা মাছও একটা গায়ে লাগেও নি, আর একটু মানে ফাটেও নি মাছগুলো। ওর জন্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হয়, দিয়ে ভাজলে এরকমভাবে ভালো ভাজা হয়। তো দেখো ভাজা হচ্ছে মাছটা। বন্ধুরা তোমরা কিন্তু রিঠা মাছ সবাই খাও কি না জানি না, অনেকেই আছে রিঠা মাছ খায় না। যদি না খেয়ে থাকো কেউ তাহলে অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই রিঠা মাছের কারি আলু দিয়ে। দেখো আবারও ভেজে নিচ্ছি। প্রথমে ওগুলো তুলে নিলাম ভেজে, দিয়ে এবার আর যেটুকু ছিল সে কটাও দিয়ে দিলাম। এটাও ভেজে তুলে নেবো এইভাবে একইভাবে। একটু সময় নিয়ে ভাজলে কি হয়, এটা একটু আস্তারা মাছ তো বেশ ভালো লাগে। দেখো দেখো এটাও আমি ভেজে তুলে নিলাম ওই কটা, আর তোলাটা তোমাদের দেখালাম না। দিয়ে এবার দেখো শুধু জিরে ফোড়ন দিলাম, আর বেশি কিছু ফোড়ন দিলাম না আমি। এখানে শুধু জিরে ফোড়ন দিয়ে ফোড়নটার একটু গন্ধ আসার পর, সুন্দর একটা গন্ধ আসার পর জিরের এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখনকার টমেটোগুলো একদম গলতে চায় না, কিন্তু আমি এখানে যেহেতু পেঁয়াজ বাটা দেবো ওই জন্য টমেটোটা কুচি করে দিলাম। তা তোমরা ইচ্ছা করলে টমেটোটা বেটেও দিতে পারো। তো দেখো টমেটোটা একটু কুচি করে দিয়ে একটু মানে কুচো টমেটোটা দিয়ে একটু নুন দিলাম, তাহলে একটু তাড়াতাড়ি মজে যাবে ওর জন্য। তো দিয়ে একটু নাড়াচাড়া করলাম আর একটু সামান্য হলুদ দিলাম। দেওয়ার পর আমি একটু আদা বাটা দিলাম, 1 স্পুন আদা বাটা দিলাম। এটাতে একটু আদা বাটাটা একটু বেশি দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে এর মধ্যে দেবো এবার পেঁয়াজ বাটা। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ মিহি করে মানে মিক্সিতে বেটে নিয়েছি, ওই জন্য বেশি মিহি হয়েছে। তো মিহি করে বেটে নিয়েছি কেন, যেহেতু কারি বানাবো, একটু গ্রেভিটা যদি একটু মাখো মাখো হয়, এটা কিন্তু পেঁয়াজের জন্যই হবে। মশলা যতই দাও তার থেকেও একটু পেঁয়াজটা দিলে বেশি গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হয়, মাখা মাখা হয়। ওই জন্য আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি। শুধু পেঁয়াজ বাটাটা মিহি করে বাটা পেঁয়াজটা দিলাম, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে এই টমেটোর সাথে কষিয়ে নিলাম পেঁয়াজটাকে, যাতে কাঁচা গন্ধ না থাকে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিলাম। দেখো এই রিঠা মাছটা একটু তেল জাতীয় মাছ তো, ওই জন্য আমি একটু তেলটা কিন্তু কম নিয়েছি। তো এর মধ্যে দেখো পেঁয়াজ দেওয়াতে তেলটা টেনে নিয়েছে। তো এর মধ্যেই আমি দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। তো দিয়ে বেশ এর সাথে বেশ ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো খালি কড়াইতেই মনে হচ্ছে একদম তেল নেই, তাও তোমরা দেখতেই পারলে মাছ ভাজার পর যেটুকু তেল ছিল ওর মধ্যেই আমি করছি, আর বেশি তেল অ্যাড করলাম না। এই মাছটা তো একটু তেলাক্ত মাছ, ওর জন্য। তো দিয়ে মশলাটা কষিয়ে মানে ভাজা ভাজা করে নিচ্ছি এর সাথে। দিয়ে একটু দিয়ে দিলাম হলুদ। এবার একটু দেবো এর মধ্যে হচ্ছে সামান্য গরম জল দেব। দেখো একটু লেগে যাচ্ছে, ওই জন্য একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে তাড়াতাড়ি মানে হয়ে যাবে কষানোটা। আর এইসব মানে আর মাছ এরকম রিঠা মাছে না একটু গরম জল দিলে না খেতে বেশ ভালো লাগে। এই দেখো আমি ঝালের জন্য আবার হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো দিলাম, কালো গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো মশলাটা একটু জল দিয়ে কষিয়ে নিলাম। তো কষানো এখনও চলছে, তার উপরে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এখন এখনও মানে মশলাটা ফুটছে ফুটফুট করে, দিয়ে এর মধ্যে আলু ভাজা ভেজে রাখা আলুটা দিলাম। দেওয়ার পর এটাকে আবার মশলার সাথে আলুটাও ভালো করে এবার কষিয়ে নেবো। আলু আর মশলা একসাথে কষিয়ে নেব, তাহলে অনেকটা আলুটা তো এমনি ছোটো ছোটো করে কেটেছি যাতে ভাজাতেই সেদ্ধ হয়ে যায়, তারপরে এইভাবে মশলাতে কষালেই আরও সেদ্ধ হয়ে যাবে। আর আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, কেন আলু ভাজার সময় নুন দিয়েছি, টমেটোটার মধ্যে নুন দিয়েছি, ওই জন্য নুনটা আমি আমার আন্দাজ মতো দিলাম অল্প করে। তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, তোমরা যেটুকু যেভাবে করবে সেইভাবেই নুনটাও দেবে। নুনটা যে যার নিজের আন্দাজ মতো দিও। তো দেখো ঝোল বেশি দিলাম না, ব্যাস আলু তো সেদ্ধ হয়েই গেছে। তো তার মধ্যে এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে ব্যাস মাছটার মধ্যে একটু ঝোলটা অ্যাবজর্ব হবে। ব্যাস 2-3 মিনিট ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। একটু ফুটতে দেবো মাছটা দেওয়ার পর।
তাহলেই হয়ে যাবে। তারপরে গুঁড়ো গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই রিঠা মাছের কারি আলু দিয়ে তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। এই দেখো, ব্যাস আমার মাছের ঝোল হয়ে গেছে, মাছের কারি। হ্যাঁ, এটা একটু নামালেই ঠান্ডা হলে আরও বসে যাবে। তো দেখো, ওই জন্য গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম। আর দেখো আলুগুলোও একদম সেদ্ধ গলে হয়ে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ এই কষ্ট করে আমার এই রিঠা মাছের রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো আমি নামিয়ে নিয়ে গ্যাসের থেকে এবার একটা থালার মধ্যে পরিবেশন করে নিলাম। এখান থেকে পরিবেশন করতে সুবিধা হবে। সার্ভ করে নিলাম থালাটা। ব্যাস, এই পর্যন্তই। টাটা।